উদ্বোধনের দুদিনের মাথায় ভেঙে পড়ল পানীয় জলের রিজার্ভার। ঘটনায় চাঞ্চল্য মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতে। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সমর্থন নিয়ে সংখ্যালঘু অধ্যুষিত এই পঞ্চায়েতে বোর্ড গঠন করেছে আইএসএফ। দুদিন আগেই এলাকাবাসীদের জন্য তিন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ব্যয়ে একটি পানীয় জলের রিজার্ভারের উদ্বোধন করা হয়। কিন্তু একদিন পরই রবিবার রাতে জলের ট্যাঙ্কির নিচের তলা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে যায়। এই নিয়ে শোরগোল পড়ে যায়। ঘটনায় পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব হয়েছে গ্রামবাসীরা।
দারিয়াপুর মমিনপাড়ায় একটা জলের ট্যাঙ্কি করার জন্য সরকারি বিডিও বা পঞ্চায়েত থেকে আমাদের একটা বিল পাস করানো হয়েছিল। সেই জলের ট্যাঙ্কিটা এখন বর্তমান এখানে আছে। বা জলের ট্যাঙ্কিটা করার পরে প্রায় জলটা ভরার সঙ্গে সঙ্গে তলা ফেটে পুরো ট্যাঙ্কিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আমাদের বিডিও এবং আমাদের গ্রামের যদিপুর অঞ্চলের যে প্রধান সাহেব, তার কাছে বিনীত নিবেদন, পুরো গ্রামবাসী বলছি আমরা যেন এই জিনিসটা তদন্ত করে দেখা হোক। প্লাস এখানে যে ট্যাঙ্কিটা যে জায়গাটা করা হয়েছে এই জায়গাটা হলো গোরস্থান, প্লাস এখানে কারোর নিজের সম্পত্তি না, এই জায়গাতে ট্যাঙ্কিটা করে দিয়েছে। এটা আমরা কিন্তু সবাই মানতে পারছি না, গ্রামের লোক, এটা আমরা বিরোধী করছি। ফেটে গেছে বলতে পিলারগুলো ফেটে গেছে, তলাটা গোটা ছুটে পড়ে গেছে। এর জন্য আমরা চাইছি বিডিওকে প্লাস আমার যে প্রধান বা মেম্বার বা গ্রামবাসী যারা আছে এরা তদন্ত করে দেখুক কাজটা কী হয়েছে, এরকম কাজটা কেন হলো, এত টাকার যে বিল পাস হবে তো এটা কাজটা কেন হলো। কন্ট্রাক্টরকেও একটু দেখার ব্যাপার আছে। হ্যাঁ, মেম্বার মেম্বার কন্ট্রাক্টরকে বলেছে, মেম্বারের কথা কন্ট্রাক্টর শুনেনি।
এ ঘটনায় ঠিকাদার ও পঞ্চায়েত কর্তৃপক্ষের দুর্নীতির অভিযোগ এনেছে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী তথা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসুদ আলম। এমনকি পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগ এনেছেন তিনি।
কয়েকদিন আগে ওখানে একটা ট্যাঙ্ক তৈরি হয়েছে, তৈরি করছে। তো আজকে শুনলাম কি ট্যাঙ্কটা ধসে গেছে, ওরা ভেঙে গেছে। তো এখানে ওখানে দেওয়ার কথা ছিল আঠারো রড, দিয়েছে আটের রড। সেটা কাজ কম ভালো হয়নি। আর এখানে আমাদের যদুপুর অঞ্চলে আইএসএফের প্রধান আছে, ঠিকাদারের কাছে প্রায় sixty percent, fifty percent, eighty percent টাকা নিচ্ছে, এগুলো কাজ করাচ্ছে, কাজ ভালো হচ্ছে না।
যদিও এ ব্যাপারে আইএসএফ পরিচালিত পঞ্চায়েত প্রধান আবু জাহিদ জানিয়েছেন, কিভাবে ঘটনাটি ঘটলো তা খতিয়ে দেখার পাশাপাশি ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানানো হবে বলে জানিয়েছেন তিনি।
সেটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং দারিয়াপুর মমিনপাড়া গ্রামবাসীর কাছ থেকে খবর পাই রিজার্ভার ট্যাঙ্ক ওখানে ভেঙে পড়েছে। আমি বিডিও সাহেবের কাছে খবর জানাবো, এটা তদন্ত চাই আমি, বা আমার পঞ্চায়েত থেকে অফিসারদেরকে বলবো আমি অবশ্যই এটা তদন্ত চাই, এখানে কার হাত আছে সেটা অবশ্যই তদন্ত চাই। এটা অভিযোগগুলো হলো ভিত্তিহীন।